Dear viewers, trend news চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে অভিনন্দন। এই মুহূর্তে দুইটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে উপস্থিত হলাম। দেখুন, সামনে যে গণবিজ্ঞপ্তিগুলো বা NTRCA এর যে জন্য যে পরীক্ষাগুলো নেওয়া হবে, অর্থাৎ উনিশতম নিবন্ধন পরীক্ষা এবং ষষ্ঠ গণবিজ্ঞপ্তি, এখানে বেশ কিছু পরিবর্তন আসবে এবং সে পরিবর্তনগুলো কী ধরনের পরিবর্তন ঠিক সেই বিষয়ে এই ভিডিওতে আপনাদেরকে আমি বিস্তারিত বলতে যাচ্ছি। প্রথমত, যে যদি কোনো সাবজেক্ট বা বিষয় শূন্য পদ না থাকে তাহলে NTRCA সে পদে আর পরীক্ষা নেবে না। অর্থাৎ উনিশতম নিবন্ধন পরীক্ষায় কিছু কিছু সাবজেক্টে যেগুলোতে শূন্য পদ থাকবে না সেগুলোতে হয়তো বা আর সিদ্ধান্ত এখনও ফাইনাল হয়নি, তারপরও একটা একটা প্রস্তাব দেওয়া হয়েছে, সেগুলোতে হয়তো বা শূন্য পদ না থাকলে সেগুলোর জন্য আর পরীক্ষা নেওয়া হবে না। আর একটা বিষয় হচ্ছে যে কবে নাগাদ ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হবে তার একটা নির্ধারিত, অলরেডি আপনারা জানেন যে আঠারোতম শিক্ষক নিবন্ধনে ভাইবা চলছে, ঠিক কবে নাগাদ এই ভাইবার পরে যে আপনাদের ইয়ে আছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হবে সেটার একটা নির্দিষ্ট সময় জানতে পারা গেছে। তো পুরো ভিডিওটি দেখুন, দেখলে আপনাদের ধারণা ক্লিয়ার হয়ে যাবে। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, বেল বাটন অল করে দিন এবং একটি লাইক, কমেন্ট ও শেয়ার করুন যাতে সকলের কাছে এই ভিডিওটি খুব সহজেই পৌঁছে যায়। ভিউয়ার্স, আমরা জানি যে প্রত্যেক বছর যে নিবন্ধন, প্রত্যেক বছর না মানে যতবার এই নিবন্ধন পরীক্ষা নেওয়া হয়েছে, অর্থাৎ আঠারোতম শিক্ষক নিবন্ধন পর্যন্ত প্রত্যেকটা সাবজেক্টেই পদ শূন্য থাকুক বা নাই থাকুক ক্যান্ডিডেট পরীক্ষা দিতে পেরেছে। কিন্তু এবার নিবন্ধন কর্তৃপক্ষ একটু অন্যরকম সিদ্ধান্তে যাচ্ছে সম্ভবত। দেখুন, আপনারা দেখলে এবার ধারণা ক্লিয়ার হয়ে যাবে যে সংশ্লিষ্ট বিষয়ে শূন্য পদ শূন্য না থাকলে ওই বিষয়ে নিবন্ধন পরীক্ষা না নেওয়ার চিন্তা ভাবনা করছে বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ। আগামী বছরের শুরুতে সংস্থাটির সভায় বিষয়টি চূড়ান্ত হতে পারে বলে জানা গেছে। অর্থাৎ সাধারণত আমরা জানি যে কিছু কিছু সাবজেক্টে পদ শূন্য থাকে না, শুধু শুধু নিবন্ধন পাশ করিয়ে বেকার তৈরি করার থেকে ওই সাবজেক্টগুলোতে আর পরীক্ষায় নেবে না, এরকমই সিদ্ধান্ত নিবন্ধন কর্তৃপক্ষ বা NTRCA কর্তৃপক্ষ নিতে যাচ্ছে। তো এটা বুঝতে পারছেন যে প্রত্যয়ন শাখার একাধিক কর্মকর্তার সঙ্গে আলাপকালে তথ্য জানা গেছে। নাম প্রকাশ অপ্রকাশিত রাখা সত্ত্বে সংস্থাটির এক কর্মকর্তা বলেন, অনেক নিবন্ধন সনদ অর্জন করলেও চাকরি পাচ্ছে না। বিষয়টি অনুসন্ধান করে দেখা গেছে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে ওই পদ শূন্য নেই। একজন প্রার্থী প্রিলি রিটেন ও ভাইবা উত্তীর্ণ হয়ে চাকরি পাবে না এমন হওয়া ঠিক নয়। এজন্য যে বিষয়ের পদ সংখ্যা শূন্য থাকবে না সে বিষয়ে নিবন্ধন পরীক্ষা আয়োজন করার না বিষয়ে চিন্তাভাবনা করা হচ্ছে। এ বিষয়ে NTRCA সদস্য নুর আলম সিদ্দিকী বলেন যে নিবন্ধন পরীক্ষায় বেশ কিছু পরিবর্তনের বিষয় ভাবা হচ্ছে, তবে এগুলো এখনও চূড়ান্ত হয়নি। সনদ অর্জনের পর প্রার্থী প্রার্থীদের জন্য বসে থাকতে না হয় আমরা সেটাই করছি। তার মানে তার কথায় দাঁড়ায় যে যে সাবজেক্টগুলোতে সামনে বছরগুলোতে শূন্যপদ থাকবে না সেগুলোতে সার্কুলার সার্কুলারে আর সেই সাবজেক্টগুলো থাকবে না, সুতরাং সেই সাবজেক্টের পরীক্ষা নেওয়া হবে না। এরপরে যে বিষয়টি নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে কবে নাগাদ হতে পারে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি। আমরা সবাই জানি যে আঠারোতম শিক্ষক নিবন্ধনের ভাইবা চলছে, এই ভাইবার পরই চূড়ান্ত রেজাল্ট হবে এবং রেজাল্টের পরই হয়তোবা ষষ্ঠ গণবিজ্ঞপ্তি হবে। এছাড়া বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে প্রায় এক লাখের ওপরে শূন্য পদ হয়ে গেছে এবং এগুলো শিক্ষা প্রতিষ্ঠানে শিক্ষকের অভাবে ব্যাহত হচ্ছে পাঠদান। দেখুন, আঠারোতম শিক্ষক নিবন্ধন মৌখিক পরীক্ষা শেষে চূড়ান্ত ফল প্রকাশের পর ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে। এজন্য শূন্যপদের সংখ্যা তথ্য সংগ্রহ করা হচ্ছে। এই কার্যক্রম শেষ হওয়া দুই হাজার পঁচিশ সালের মাঝামাঝি ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশ করা হবে হতে পারে বলে জানা গেছে। অর্থাৎ জানুয়ারিতে ফেব্রুয়ারিতে সম্ভাবনা নাই বললেই চলে। এ বিষয়ে বেসরকারি শিক্ষক নিবন্ধন কর্তৃপক্ষের সচিব এম এম রিজওয়ানুল হক বলেন, আগামী বছর এ গণবিজ্ঞপ্তি জারি হবে, তবে সম্ভাব্য মাস দিনক্ষণ এখনই বলা যাচ্ছে না। দুই হাজার পঁচিশ সালের প্রথমার্ধে এই গণবিজ্ঞপ্তি হতে পারে বলে ধারণা দিয়েছেন তিনি। প্রথমার্ধে নয়, মাঝামাঝি। অর্থাৎ যতটুকু জানতে পেরেছি যে এখন পর্যন্ত যে পরিমাণ পরীক্ষা চলছে নিবন্ধন আঠারোতম শিক্ষক নিবন্ধন পরীক্ষা যারা ভাইবা পরীক্ষা দিচ্ছেন তাদের ভাইবা শেষ করতে করতে মোটামুটি জানুয়ারি ফেব্রুয়ারি পর্যন্ত লেগে যাবে এবং তারপরে হয়তো বা মার্চ তো আমরা জানি রোজার মাস, এপ্রিলে বা মেতে যে রেজাল্ট হতে পারে এবং মেয়ের শেষ এবং জুনের মাঝামাঝি, জুনের প্রথম দিকে ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে বলে এরকমটাই জানা গেছে। তো ভিউয়ার্স, এই দুইটা আপডেট নিয়ে আমি মূলত কথা বলতে আসছিলাম যে আগামী বছরগুলোতে উনিশতম নিবন্ধন পরীক্ষাতে অনেকেই হয়তো বা শূন্যপদ থাকবে না, যেন পরীক্ষা দিতে পারবেন না। এবং যার একটি বিষয় নিয়ে কথা বললাম সেটা হচ্ছে যে কবে নাগাদ ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশিত হতে পারে, অর্থাৎ আগামী বছরের মাঝামাঝি সময়। তাহলে অনেক দিন রয়েছে বলা চলে এখনও গণবিজ্ঞপ্তি প্রকাশ হতে। তো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।